এভারকেয়ার হাসপাতাল, যেখানে আট বছর আগে দেশে বেসরকারিভাবে প্রথমবারের মতো যাত্রা শুরু হয় আধুনিক হেমাটোলজি সেন্টারের। সর্বাধুনিক রোগ নির্ণয় প্রযুক্তি আর সেবায় এভারকেয়ার হয়ে ওঠে রোগীদের বিশ্বস্ত প্রতিষ্ঠান। তারই ধারাবাহিকতায় চট্টগ্রামে প্রথমবারের মতো চালু হয় পূর্ণাঙ্গ ও বিশ্বমানের হেমাটোলজি সেন্টার।
প্রায় আট বছর আগে ঢাকায় আমরা হেমাটোলজি সেন্টার চালু করি ঢাকা এভারকেয়ার হসপিটালে। সেন্টারটি ধীরে ধীরে গড়ে উঠেছে এবং এখন এটা একটা পূর্ণাঙ্গ সেন্টারের রূপ নিয়েছে, যেটা এই মুহূর্তে বলা যায় আমাদের দেশের সর্ববৃহৎ এবং সর্বোৎকৃষ্ট উন্নত মানের চিকিৎসা দিয়ে যাচ্ছে। এই হেমাটোলজি সেন্টারে যেমন আমরা এনিমিয়া থেকে শুরু করে ব্লাড ক্যান্সার পর্যন্ত সব ধরনের রোগী দেখে থাকি, ঠিক তেমনই এখানে নর্মাল ওষুধের পাশাপাশি বোন ম্যারো ট্রান্সপ্লান্ট পর্যন্ত সব ধরনের চিকিৎসাই হয়ে থাকে। আমরা এই সেন্টারের মাধ্যমে অনেক কিছু সফলতা পেয়েছি। আমরা একটা পূর্ণাঙ্গ টিম তৈরি করতে পেরেছি, যেখানে আছে দক্ষ একদল doctor যাদের ট্রান্সপ্লান্টের অভিজ্ঞতা হয়েছে, আছে একদল নার্স, একদল ফার্মাসিস্ট, আমাদের স্পেশাল হাউসকিপিং, পিসিএ, আমাদের স্পেশাল ইউনিট, পাশাপাশি তৈরি হয়েছে আমাদের ডায়াগনস্টিক ফ্যাসিলিটি এবং সর্বোৎকৃষ্ট ব্লাড ট্রান্সফিউশন ডিপার্টমেন্ট, যেখানে সার্বক্ষণিক সব ধরনের কম্পোনেন্টস সাপোর্ট আছে, প্লাজমা এক্সচেঞ্জ, লিকুইফেরেসিস, এ ধরনের প্রসিডিওর টোয়েন্টি ফোর আওয়ার্স হয়ে থাকে। এই কর্মপরিধি বাড়ার সাথে সাথে আমরা অনুধাবন করলাম যে ঢাকার বাইরে আমাদের হেমাটোলজি সেন্টার বা এই ধরনের সার্ভিস একেবারেই অনুপস্থিত। চট্টগ্রাম এভারকেয়ার চালু হওয়ার পর থেকে আমাদের চিন্তা ছিল কিভাবে এখানে একটা পূর্ণাঙ্গ হেমাটোলজি সেন্টার চালু করা যায়। আমরা এই বছরের শুরু থেকে এখানে আমাদের সম্পূর্ণ একটা সেন্টার চালু করতে সক্ষম হয়েছি, যেখানে আমাদের সার্বক্ষণিক আউটপেশেন্ট সার্ভিস, আমাদের ইনপেশেন্ট সার্ভিস আছে এবং গত জানুয়ারিতে ঢাকার বাইরে, দেশের প্রথম ঢাকার বাইরে চট্টগ্রামে আমরা একটা বোন ম্যারো ট্রান্সপ্লান্ট করেছি অতি সাফল্যের সাথে। এই জন্য বলবো এখন পর্যন্ত পেশেন্ট খুবই ভালো আছে, নর্মাল জীবনযাপন করছে।
যেখানে আছে আধুনিক হেমাটোলজি কেবিন ও ওয়ার্ড, স্টেম সেল কালেকশন ও ট্রান্সপ্লান্টেশন এবং বোন ম্যারো ট্রান্সপ্লান্টের সব রকম সেবা, যেখানে রোগীদের সেবায় চব্বিশ ঘন্টা নিয়োজিত আছেন একদল শীর্ষস্থানীয় অস্থিমজ্জা প্রতিস্থাপন বিশেষজ্ঞ চিকিৎসকের দল।
পাশাপাশি আমরা এখানে ডেভেলপ করছি কিভাবে পেরিফেরালি ইনসার্টেড সেন্ট্রাল ক্যাথেটার স্থাপন করা যায়, কেমোপোর্ট দেওয়া যায়। সব রিসেন্টলি আমরা করেছি প্লাজমা এক্সচেঞ্জের মতো ইমার্জেন্সি লাইফ সেভিং প্রসিডিওর। সবচেয়ে ইউনিক ব্যাপার হলো এখানকার ট্রান্সফিউশন মেডিসিন, ল্যাবরেটরি মেডিসিন এবং ক্লিনিক্যাল হিমাটোলজি একসাথে কাজ করছি, যার ফলে এই সাকসেসটা পূর্ণাঙ্গ রূপ পেয়েছে। আমাদের কম্প্রিহেন্সিভ ক্যান্সার সেন্টার আছে, যেটা bangladesh এ ঢাকার বাইরে এই প্রথম চট্টগ্রাম এভারকেয়ার স্থাপিত হয়েছে। এখানে আমরা অন্য অন্য ডিপার্টমেন্টের সাথে একত্রে আমরা কাজ করছি, ফলে পেশেন্টকে কোনো কারণে অন্য কোথাও যেতে হয় না। যে কোনো ধরনের ইনভেস্টিগেশন, যে কোনো ধরনের কেমোথেরাপি, যে কোনো ধরনের রেডিয়েশন থেরাপি, সব কিছুই এখানে সম্ভব। তা আশা করি এই হেমাটোলজি সেন্টারের মাধ্যমে এই চট্টগ্রাম অঞ্চলের লোকজনকে আর ঢাকায় বা দেশের বাইরে যেতে হবে না। রিজনেবল ব্যয়ের মাধ্যমে তারা এই সার্ভিসটা চট্টগ্রামে বসেই নিজের মাটিতে থেকেই পেয়ে যাবে। আমরা আছি সর্বক্ষণ আপনাদের পাশে। ধন্যবাদ।
তাই আর রাজধানী কিংবা দেশের বাইরে ছোটাছুটি নয়, বন্দরনগরীতে নিজের মাটিতে বসেই নিন বিশ্বমানের সেবা।